আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি অনলাইন থেকে একটি ব্লু স্ট্রাইক এবং একটি মাইক্রোফোন নিয়ে আসছি। এটারে এখন আনবক্স করব। দেখেন কিভাবে মাইক্রোফোনটি কি করা যায়, আনবক্স করা যায়, সেই ব্যাপারে আপনাদের বলবো। আসলে আমি আজকে অনলাইনে মালটি পেয়ে খুব এক্সাইটেড। এই জীবনের প্রথম আমি অনলাইন থেকে একটু কেনাকাটা করলাম, একটি ব্লু স্ট্রাইক এবং একটি মাইক্রোফোন নিয়েছি। মাইক্রোফোনটা কীরকম হয় এবং মাইক্রোফোনটার কোয়ালিটি কীরকম সেই সম্পর্কে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানাবো। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে পূর্বে যেভাবে ভিডিও দিয়েছি এবং সামনেও আপনাদেরকে ভিডিও দিতে পারি, সেই ব্যাপারে সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ব্যক্তির ভিডিওতে প্রোফাইলে ঢুকে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করি, কিন্তু আপনারাও আমাকে সাপোর্ট করবেন যেভাবে আমি আপনাদেরকে সাপোর্ট করেছি। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।